নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা খুব সহজ নিয়মে বা শর্টকাট টেকনিকে সন্ধি শিখব। শিক্ষার্থী বন্ধু দেখো, এই সন্ধিটা শব্দগুলো কিভাবে আমরা সন্ধি বিচ্ছেদ করছি। জ্যোতিষ, প্রতীক্ষা, প্রতীক্ষা, রমেশ, নরেন্দ্র, নরেশ, এই সন্ধিজা শব্দগুলো কত সহজে আমরা সন্ধি বিচ্ছেদ করতে পারছি। শিক্ষার্থী বন্ধু, এই টেকনিকটা মনে রাখবে, যদি থাকে ইচ্ছা, যদি থাকে ইচ্ছা, যদি থাকে ইস, যদি থাকে ইস, যদি থাকে এস, তাহলে কি দিব আমরা? দীর্ঘ ইকার দিশ। যদি থাকে ইচ্ছা, ইস, এস, দীর্ঘ ইকার দিশ। তাহলে দেখো জ্যোতিষ ইস আছে, এই দীর্ঘ ইকার আর এ তালব্য স, তাহলে ইস আছে, ইস থাকলে আমরা কি দিব? দীর্ঘ ইকার দিব। তাহলে জ্যোতি, জ্যোতি যোগ ইস, জ্যোতি যোগ ইস, জ্যোতিষ। তারপরে দেখো প্রতীক্ষা, মানে ইচ্ছা আছে, তাহলে ইচ্ছা যদি থাকে তাহলে আমরা দীর্ঘ ইকার দিব। প্রতি যোগ ইচ্ছা, প্রতি যোগ ইচ্ছা, প্রতীক্ষা। এখন দেখো রমেন্দ্র, এই রমেন্দ্র কিন্তু ইচ্ছা, ইস, এস নেই, তার মানে এটা রসিকার হবে। তাহলে হবে কিন্তু রমা, রমা যোগ রসিকার ইন্দ্র, রমা যোগ ইন্দ্র, রমেন্দ্র। নরেন্দ্র, এটিও দেখো নর যোগ রসিকার হবে, কারণ ইচ্ছা ইস এস নেই, নরেন্দ্র। এখন দেখো নরেশ, এখানে কি আছে? এস, এস আছে, এস আছে, এস থাকলে দীর্ঘকার দিব। তাহলে নর, নর যোগ দীর্ঘার, নর যোগ ইস, নরেশ, নর যোগ ইস, নরেশ। শিক্ষার্থী বন্ধু, আমরা আরো প্র্যাকটিস করি, আরো প্র্যাকটিস করি। দেখো পরীক্ষা, পরীক্ষা, তাহলে পরীক্ষার কি আছে? ইচ্ছা আছে, দীর্ঘই, এই যে দেখো দীর্ঘইকার আর ক্ষীয় আকার, ইচ্ছা। তাহলে পরি, পরি যোগ ইচ্ছা, পরীক্ষা। তারপর দেখো অভিক্ষা, অভিক্ষা, তাহলে ইচ্ছা আছে, এই যে দেখো দীর্ঘকার আর ক্ষীয় আকার, ইচ্ছা, তাহলে অভি, অভিযোগ ইক্ষা, অভিক্ষা। সতীশ, দেখো ইস আছে, এবার দীর্ঘইকার আর তালব্য স ইস আছে, তাহলে কি হবে? সতী কিন্তু বানানটা দীর্ঘইকার হয়, সতী যোগ ইস, দীর্ঘইকার দিশ, সতী যোগ ইস, সতীশ। গিরিশ, গিরিশ ইস আছে, দেখো দীর্ঘইকার আর তালব্য স ইস, গিরিশ, তাহলে হবে কি? গিরি যোগ ইস, দীর্ঘইকার হবে, গিরি যোগ ইস, গিরিশ। আচ্ছা, আমরা আরো প্র্যাকটিস করি। গিরি যোগ ইস, গিরিশ। তারপর দেখো বারিশ, বারিশ ইস আছে, এই দেখো দীর্ঘকারে আর তালব্য স ইস, তাহলে বাড়ি, বাড়ি যোগ ইস, বারিশ। তারপর উমেশ, উমেশ, দেখো এস আছে, এ আর তালব্য স এস, এস থাকলে কি দিব? দীর্ঘকার দিব, এস। তাহলে উমা, উমা যোগ, এবার কি দিব? দীর্ঘকার, উমা যোগ ইস, উমেশ। তারপর দেখো মহেশ, মহেশ এস আছে, এ তালব্য স এস, তাহলে মহা, মহাযোগ ইস, মহেশ। ঢাকেশ্বরী, ঢাকেশ্বরী, তাহলে এখন দেখো ঢাকেশ্বরী, এ আর এই যে তালব্য স এস আছে, তাহলে হবে এখন ঢাকা যোগ ঈশ্বরী, দীর্ঘইকার দিতে হবে, ঈশ্বরী, ঢাকেশ্বরী। তারপরে আমরা আরো প্র্যাকটিস করি। ঢাকেশ্বরী, পরমেশ্বর, পরমেশ্বর, তাহলে এখানেও দেখো এ আর এই যে তাহলে বর্ষ এস আছে, এটা বাদ দিয়ে দিলাম, পরমেশ, তার মানে এস আছে, পরমেশ, তাহলে পরম, পরম যোগ কি দিব? দীর্ঘইকার দিব, পরম যোগ। এখন দেখো এই যে র আছে, পরম যোগ ঈশ্বর, দীর্ঘকার পর পরম যোগ ঈশ্বর, পরমেশ্বর। গাঙ্গেশ্বর, গাঙ্গেশ্বর, এখানেও দেখো এস আছে, এ আর তালব্য স এস আছে, তোমার গঙ্গা, গঙ্গা যোগ ঈশ্বর, গাঙ্গেশ্বর। ভুবনেশ্বরী, ভুবনেশ্বরী, এখানেও দেখো এ আর তালব্য স, দীর্ঘকার বাদ দিলাম, তাহলে ভুবনেশ, ভুবনেশ মানে এস আছে, তাহলে ভুবন, ভুবন যোগ দীর্ঘকার হবে ঈশ্বরী, ভুবন যোগ ঈশ্বরী, ভুবনেশ্বরী। ভারতেশ্বরী, ভারতেশ্বরী, তাহলে এখানেও দেখো ভারতেশ, ভারতেশ্বরী, তার মানে ভারতেশ আছে, এটা বাদ দিলাম, ভারতেশ, তার মানে ভারত, ভারত যোগ দীর্ঘইকার হবে, ভারত যোগ ঈশ্বরী, ভারতেশ্বরী। এখন দেখো এই যে ইক্ষা, ইস, এস যদি না থাকে তাহলে কিন্তু কি হবে, রস্বইকার হবে। যেমন সত্যেন্দ্র, সত্যেন্দ্র। এখন দেখো এখানে এস নাই, ইস নাই, ইক্ষা নেই, তাহলে কি হবে, সত্য যোগ এবার রস্বইকার হবে, সত্য যোগ ইন্দ্র, সত্যেন্দ্র। রাজেন্দ্র, রাজেন্দ্র, তাহলে রাজ যোগ এখানেও কিন্তু রস্বইকার হবে, রাজ যোগ ইন্দ্র, রাজেন্দ্র। নমস্কার।